হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করতে এসেছি। ঠিক রাত 12টায় ব্লগটা শুরু করছি। ভাইফোঁটার পরে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। এই ব্লগটা শুরু করার উদ্দেশ্য হচ্ছে, আমি যেখানে বসে কাজ করি না, সেই জায়গাটার অবস্থা খুব শোচনীয়। কারণ আমি 14 দিন ধরে এখানে কোনো কাজ করতে পারিনি, তাই দীপু আমার কাছকে হেল্প করতে এসেছে। ও আমাকে অনেক হেল্প করে দেয়। 14 দিন ধরে আমি খুব অসুস্থ ছিলাম। এই অসুস্থ থাকার কারণে আমি কোনো কাজ করতে পারিনি। আর আমি দেখেছি যে আমার সাথে এই জিনিসটা খুব হয় যে আমি আমার এই হেলথ ইস্যুটা এত বেশি আমার ওপর হাভি হয়ে যায় যে আমি নিজেকে সামলাতে পারি না। কিন্তু সেই আবার উঠে দাঁড়াই, উঠে দাঁড়িয়ে বলি না, আবার আমাকে লেগে পড়তে হবে। তো সেইভাবেই 14 দিন পর ঠিক যখন একটু ঠিক মনে হচ্ছে নিজেকে, তখন কিন্তু উঠে পড়েছি। উঠে পড়ে একদম 100% 200% দিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। এই জায়গাটাকে যদি আমি ক্লিন না করি, আমি কিন্তু কাজটা করতে পারবো না। তো এরকমভাবেই গল্পটা আমার শুরু হয়। আমি প্রায় 5 বছর চাকরি করি, করে ঠিক করি যে আমি এই চাকরির প্রফেশন থেকে সরে আসব। কোনো দিন ভাবিনি যে চাকরির প্রফেশন থেকে সরে আসবো, কিন্তু ছোটোবেলা থেকেই না একটু মনের মধ্যে ছিল যে বিজনেস করব। যেহেতু বাবা, কাকা, দাদু সবাই বিজনেসম্যান, তো মনের ভেতর কোথাও কোথাও ছিল, কিন্তু সেটাকে সিরিয়াসলি নিইনি আর কোনো দিন ভাবিও নি যে চাকরি ছেড়ে বিজনেসে জয়েন করব। তো লাইফের কিছু ডিসিশান নিতে হয়, লাইফের কিছু সিচুয়েশান ক্রিয়েট হয় যখন তুমি যেটা ভাবো সেরকম কিছু হয় না। তো আমিও এরকমভাবেই ঠিক 1 বছর আগে চাকরি ছাড়ি এবং সেটার জন্য অনেকে অনেক কিছু বলে যে আমি চাকরি মানে পাওয়া চাকরি ছেড়ে দিই বা জায়গা তৈরি করা চাকরি ছেড়ে দিই, লোকে চাকরি পায় না, সেখানে আমি এত বড় রিস্ক নিয়ে চাকরি ছাড়ি। আমার মনের ভেতর যে জিনিসটা কাজ করছিল যে আমি আমার যখন 200% দিয়ে অন্য কোম্পানিতে কাজ করছি, তাহলে আমি কেন নিজের কোম্পানিতে কাজ করব না? তো সেটা ভেবেই কিন্তু আমি বিজনেসে জয়েন করি। তখন থেকেই আমাদের একটা শপ ছিল, তো সেই শপেই আমি আমার বাবার সাথে কথা বলে সেই শপেই মনে করি যে বাবাকে আমি হেল্প করব এবং প্লাস আমি যে কাজটা পারি, যেটা আমার বলতে পারো যে আমার কি বলবো, একটু একটু আঁকতে তো আমি ছোটোবেলা থেকেই পারি, তো সেটাকেই মনে করি যে আমি একটু প্রফেশন হিসেবে সেটাকে নেব। নিয়ে অবশ্যই সেটার থেকে সোশ্যাল মিডিয়ার থেকেই ইনফ্লুয়েন্স হয়ে করি। আর ভাবি যে এই সোশ্যাল মিডিয়ার যে আমার প্রোফাইলটা আছে সেটাকেই আমি কাজে লাগাবো। সেই ভেবেই নিজের একদম কি বলবো, চাকরির লাইফটা ছিল আমার কাছে খুব কি বলবো, অনেক দিন ধরে কাজ করার পরে খুব ইজি হয়ে গেছিলো বিষয়টা। তো সেই ইজি বিষয়টা থেকে একদম কঠিন বিষয়ে চলে আসি পথ চলাটা। মনে করি যে ইজি হবে না কোনো কিছুই। বিজনেস যখন করতে শুরু করছি তো সেখানে অনেক কিছু, অনেক কিছু এক্সপিরিয়েন্স আমাকে করতে হবে। তো সব কিছু চিন্তা ভাবনা করেই ভেবেছি না, এবার নিজের বিজনেসেই হচ্ছে 200% দিয়ে কাজ করার চেষ্টা করব। হেলথ ইস্যুস থাকবে, হেলথ ইস্যুসগুলোকে সাইডে রেখে সেগুলোকে ওভারকাম করেই কিন্তু কাজটা করে যেতে হবে। এবং তোমাদের সবার আশীর্বাদ, ভালোবাসায়, স্নেহে আমি হচ্ছে একটা ছোট্ট বিজনেস শুরু করি আমার নিজের হ্যান্ড পেন্টিংয়ের। সেটা আস্তে আস্তে তোমাদের কাছে পৌঁছোয় এবং তোমরাই আমাকে সাপোর্ট করো, তোমরাই তোমাদের স্পেশাল দিনগুলোকে আরও স্পেশাল করার জন্য আমাকে আমার হাতের করা কিছু কাজ তোমরা আমাকে দাও এবং সেগুলো আমি করতে থাকি। এরকমই চাই আরও বেশি বেশি করে করতে থাকি। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলেই আমি যে ছোটো একটা স্বপ্ন দেখেছি সেই স্বপ্নটাকে সফল করতে পারবো, এই বিজনেসটাকেও আরও বড় করতে পারবো। তার জন্য তোমাদের সাপোর্টের কিন্তু খুব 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 প্রয়োজন। তাই ভাবলাম তোমাদের সাথে এই ছোট্ট গল্পটা একটু শেয়ার করি। এখানে আমি অনেকগুলো বিয়েবাড়ির কাজ করছি, যেহেতু বিয়ের সিজন শুরু হয়ে গেছে, তো সেই কারণেই বিয়ের থালা, বিয়ের গাছকৌটো, এগুলো বিয়ের কুলো, এই ধরনের কাজগুলো করা চলছে, পান পাতা, এই সব কাজগুলোই আমি করছি। কিছু কাজ তো আমি ডেলিভারিও দিয়ে দিয়েছি, যেহেতু বিয়ের সিজন চলে এসেছে। তো তোমাদের কাছে এইটাই রিকোয়েস্ট থাকবে যে তোমরা এভাবে সাপোর্ট করো এবং ভালো এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এভাবেই প্লিজ আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা। আর যদি আমার কথাগুলো বোরিং মনে হয় তাহলে স্কিপ করে চলে যেতে পারো। তো টাটা সবাইকে, আবার নতুন ভিডিও এবং নতুন কাজ নিয়ে আসছি।